গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের অষ্টম পরিচ্ছেদ। আজ থেকে শুরু হচ্ছে তৃতীয় খণ্ড, পুণ্যের স্পর্শ। প্রথম পরিচ্ছেদ, রামানন্দ স্বামী। যিনি দয়াময় তিনি কি সেই দুঃখ রাশি অনুভূত করিয়া দুঃখিত হন না? তবে দয়াময় কিসে? দুঃখের সঙ্গে দয়ার নিত্য সম্বন্ধ। দুঃখ না হইলে দয়ার সঞ্চার কোথায়? যিনি দয়াময় তিনি অনন্ত সংসারের অনন্ত দুঃখে অনন্তকাল দুঃখী। শুরু হচ্ছে রামানন্দ স্বামী। মুঙ্গেরের এক মাঠে একজন পরমহংস কিয়ৎ দিবস বসতি করিতেছিলেন। তাহার নাম রামানন্দ স্বামী। সেই ব্রহ্মচারী তাহার সঙ্গে বিনীতভাবে কথোপকথন করিতেছিলেন। অনেকে জানিতেন রামানন্দ স্বামী সিদ্ধ পুরুষ, তিনি অদ্বিতীয় জ্ঞানী বটে। প্রবাদ ছিল যে ভারতবর্ষের লুপ্ত দর্শন বিজ্ঞান সকল তিনি জানিতেন। তিনি বলিতেছিলেন, শুনো বৎস চন্দ্রশেখর, যে সকল বিদ্যা উপার্জন করিলে সাবধানে প্রয়োগ করিও, আর কদাপি সন্তাপকে হৃদয়ে স্থান দিও না। কেননা দুঃখ বলিয়া একটা স্বতন্ত্র পদার্থ নাই। সুখ দুঃখ বিজ্ঞের কাছে একই। যদি প্রভেদ করো তবে যাহারা পুণ্যাত্মা বা সুখী বলিয়া খ্যাত তাহাদের চির দুঃখী বলিতে হয়। এই বলিয়া রামানন্দ স্বামী প্রথমে যযাতি, হরিশ্চন্দ্র, দশরথ প্রভৃতি প্রাচীন রাজাগণের কিঞ্চিত প্রসঙ্গ উত্থাপন করিলেন। শ্রীরামচন্দ্র, যুধিষ্ঠির, নলরাজা প্রভৃতির কিঞ্চিত উল্লেখ করিলেন। দেখাইলেন সর্বভৌম পুণ্যাত্মা রাজাগণ চির দুঃখী, কদাচিৎ সুখী। পরে বলিষ্ঠা, বিশ্বামিত্র প্রভৃতি কিঞ্চিত উল্লেখ করিলেন। দেখাইলেন তাহারাও দুঃখী। দানবপীড়িত অভিশপ্ত ইন্দ্রাদি দেবতার উল্লেখ করিলেন। দেখাইলেন সুরলোকও দুঃখপূর্ণ। শেষে মনমোহিনী বাকশক্তির দৈবাতরণা করিয়া অনন্ত অপরিজ্ঞেয় বিধাত্রী হৃদয়ের মধ্যে অনুসন্ধান করিতে লাগিলেন। দেখাইলেন যে যিনি সর্বজ্ঞ তিনি এই দুঃখময় অনন্ত সংসারের অনন্ত দুঃখরাশি অনাদি অনন্ত কালাবধি হৃদয়ের মধ্যে অবশ্য অনুভব করেন। যিনি দয়াময় তিনি কি সেই দুঃখরাশি অনুভূত করিয়া দুঃখিত হন না? তবে দয়াময় কিসে? দুঃখের সঙ্গে দয়ার নিত্য সম্বন্ধ। দুঃখ না হইলে দয়ার সঞ্চার কোথায়? যিনি দয়াময় তিনি অনন্ত সংসারের অনন্ত দুঃখে অনন্তকাল দুঃখী, নচেত তিনি দয়াময় নহেন। যদি বলো তিনি নির্বিকার, তাহার দুঃখ কি? উত্তর এই যে যিনি নির্বিকার তিনি সৃষ্টি স্থিতি সংসারে স্পৃহা শূন্য, তাহাকে স্রষ্টা বিধাতা বলিয়া মানি না। যদি কেহ স্রষ্টা বিধাতা থাকেন তবে তাহাকে নির্বিকার বলিতে পারি না।
তিনি দুঃখময়, কিন্তু তাহাও হইতে পারে না, কেননা তিনি নিত্যানন্দ। অতএব দুঃখ বলিয়া কিছু নাই, ইহাই সিদ্ধ। রামানন্দ স্বামী বলিতে লাগিলেন, আর যদি দুঃখের অস্তিত্ব স্বীকার করো, তবে এই বিশ্বব্যাপী দুঃখ নিবারণের কি উপায় নাই? উপায় নাই। তবে যদি সকলে সকলের দুঃখ নিবারণের জন্য নিযুক্ত থাকে, তবে অবশ্য নিবারণ হইতে পারে। দেখো, বিধাতা স্বয়ং অহরহ সৃষ্টির দুঃখ নিবারণে নিযুক্ত। সংসারে সেই দুঃখের নিবৃত্তি ঐশিক দুঃখেরও নিবারণ হয়। দেবগণ জীব দুঃখ নিবারণে নিযুক্ত, তাহাতেই দৈব সুখ। নচেত ইন্দ্রিয়াদির বিকার শূন্য দেবতার অন্য সুখ নাই। পরে ঋষিগণের লোকহিতৈষিতার কীর্তন করিয়া ভীষ্মাদি বীরগণের পরোপকারিতার বর্ণনা করিলেন। দেখাইলেন, যেই পরোপকারী সেই সুখী, অন্য কেহ সুখী নহে। তখন রামানন্দ স্বামী শত মুখে পরোপকার ধর্মের গুণকীর্তন আরম্ভ করিলেন। ধর্মশাস্ত্র, বেদ, পুরাণ ইতিহাস প্রভৃতি মন্থন করিয়া অনর্গল ভুরি ভুরি প্রমাণ প্রযুক্ত করিতে লাগিলেন। শব্দসাগর মন্থন করিয়া শত শত মহার্থ শ্রবণ মনোহর বাক্য পরস্পরা কুসুম মালাপদ গ্রন্থন করিতে লাগিলেন। সাহিত্য ভাণ্ডার লুণ্ঠন করিয়া সারবতী, রসপূর্ণা, সদালঙ্কার বিশিষ্টা কবিতা নিচয় বিকীর্ণ করিতে লাগিলেন। সর্বোপরি আপনার অকৃত্রিম ধর্মানুরাগের মোহময়ী প্রতিভান্বিত ছায়া বিস্তার করিলেন। তাহার সুকণ্ঠ নির্গত উচ্চারণ কৌশলযুক্ত সেই অপূর্ব বাক্য সকল চন্দ্রশেখরের কর্ণে তুর্যনাথ ধ্বনিত হইতে লাগিল। সে বাক্য সকল কখন মেঘ গর্জনবৎ গম্ভীর শব্দে শব্দিত হইতে লাগিল। শুনো বৎস চন্দ্রশেখর, যে সকল বিদ্যা উপার্জন করিলে সাবধানে প্রয়োগ করিও, আর কদাপি সন্তাপকে হৃদয়ে স্থান দিও না। সুখ দুঃখ বিজ্ঞের কাছে একই। সর্বভৌম পুণ্যাত্মা রাজাগণ চির দুঃখী, কদাচিৎ সুখী। দেখো, বিধাতা স্বয়ং অহরহ সৃষ্টির দুঃখ নিবারণে নিযুক্ত। সংসারে সেই দুঃখের নিবৃত্তি ঐশিক দুঃখেরও নিবারণ হয়। যেই পরোপকারী সেই সুখী, অন্য কেহ সুখী নহে। কখন বিনা কিঞ্চিৎ বোধ মধুর বোধ হইতে লাগিল। ব্রহ্মচারী বিস্মিত মোহিত হইয়া উঠিলেন, তাহার শরীর কণ্ঠিত হইয়া উঠিল। তিনি গোত্র উত্থান করিয়া রামানন্দ স্বামীর পদরেণু গ্রহণ করিলেন। বলিলেন, গুরুদেব, আজি হইতে আমি আপনার নিকট এই মন্ত্র গ্রহণ করিলাম। রামানন্দ স্বামী চন্দ্রশেখরকে আলিঙ্গন করিলেন। প্রথম পরিচ্ছেদ এখানে শেষ হল। কেমন লাগছে আপনাদের চন্দ্রশেখর, কমেন্ট করুন। দ্বিতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে। সবকটা পরিচ্ছেদ শুনুন, কেমন লাগছে কমেন্ট করুন।